শেরপুরে পুকুর থেকে নিখোঁজ হওয়া কিশোরের বস্তাবন্দি লাশ উদ্ধার। বগুড়া জেলার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের দক্ষিণ আমন গ্রামের মুকুল হোসেনের ছেলে বারো বছরের কিশোর ছাত্র তামিমের বস্তাবন্দি লাশ মিলেছে আমবাড়িয়া পুকুর থেকে। এর আগের দিন দশই জুলাই সকাল আটটার দিকে বাড়ি থেকে বের হলে আর ফেরত আসেনি। সেই রাতেই তামিমের পরিবার থানায় নিখোঁজ হওয়ার ব্যাপারটি জানায়। পরের দিন অর্থাৎ এগারোই জুলাই সকাল দশটার দিকে আমবাড়িয়া পুকুরে ভাসমান বস্তা দেখতে পেলে পরিবার ও প্রশাসনকে জানায় এলাকাবাসী। চাঞ্চল্যকর এই ঘটনার তদন্ত করে দ্রুত হত্যাকারীকে চিহ্নিত করবে প্রশাসন, এই দাবি পরিবারের।
এখানে এখানে আমি বিয়ে করছি, বিয়ে করলে পরে ওটি ওর থেকে আমি এটি সেরে সুরে একদম এসে বাড়ি জায়গা টাকা কিনে বাড়ি করছি। অনেকদিন হয়ে গেছে, দশ বছরের মতন হয়ে গেছে। তে
কি হয়েছিল?
হয়েছিল বলতে কালকে সকালবেলা ছেলে ঘুমের থেকে উঠছে, ওঠার পরে আপনার এই আটটার দিকে আটটার দিকে উঠলে ওর মায়ের আবার শরীর খারাপ। ওর নানি বলছে যে তোমার মায়ের একটু পানি দাও, আমি একটু ভাত রান্না করতেছি। পরে ওই বলছে যে আমি একটু আসতেছি আসতেছি করে গেছে আটটার দিকে, এরপরে আর মানে ছেলে আর ফিরে আসে না।
মানে নিখোঁজ হয় দশই দশ মানে গতকাল, আজকে পরের দিন সকালে কিভাবে খবর পেলেন?
গতকাল দশ তারিখ। আজকে আজকে খবর পেলাম আমরা মানে যে ওই পুকুর টুকুর তো কালকে কালকে থেকেই খুঁজতেছি, পুকুরের মধ্যে মানে জঙ্গল যাবে মধ্যে খুঁজতেছি। পরে আজকে ওই পুকুর পাড় দিয়ে ওইদিকে গেছি, যে পুকুরের মধ্যে আছে ওই পুকুরের মধ্যে যাই নাই, মানে অন্য পুকুর থেকে গেছি। পরে আবার মানে ওইদিকে যা খুঁজতেছি, পরে একজনের ফোন দিছে যে এটা একটু বস্তা দেখা হইতেছে, দেখা তো কি। পরে আমার সাথে যে আমার মানে সুমন দিছিল বড় ভাই, উনি আবার দ্রুত উনি পাড়াছে, উনি দ্রুত বাড়িতে দেখলাম তাহলে আপনি যান, যা দেখেন তো কি অবস্থা। আমি চলে আসি বাড়ি, বাড়িতে আসলে পরে পরে উনি আবার দেখে দৌড় করে আমার কাছে আসে, এসে বলতেছে যে ছেলে একটু আছে কিন্তু ছেলে নাই ভাই। পরে যা সবাই এলাকার লোক ভেঙে চুরে যা দেখি যে হ্যাঁ ছেলে বস্তার মধ্যে তুলে ফেলে দিছে পানির মধ্যে, গলা রশি দিয়ে বান দিছে, বান্ধে টেনে টেনে ছিঁড়ে মারছে। আর মুখে তো মানে আমি লাশ দেখি নাই, মানে যেটা শুনলাম আর কি, আমি মুখে তো মারছে, আবার মাথা তো
দেখছেন আপনার কেউ?
জি দেখছি, মানে মুখে একটু আঘাত আছে, মুখে আঘাত আছে, পিঠে ওই যে বস্তা প্যাকেট করছিল ছিলে গেছে, চামড়া ছিলে গেছে, এইরকম গলায় দাগ, রশি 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 পেছনে ছিল, রশি রশি পেছনে ছিল।
কিরকম? একটু ভিতরে আসেন। মুখে, হ্যাঁ, গলায় দাগ, মানে বস্তা বেঁধে পুকুরে ফালাইছে অলরেডি, এটা একটা মার্ডার।
গলার দাগ আপনার এমন আছে।
এ ধারণা করতেছেন কি কাউকে শত্রু, কোনো কি সন্দেহ করছেন কাউকে?
আমি এমন একটা ছেলে, আমার ওই গ্রামে আমার কোনো ব্যাগ কোনো রিপোর্ট নেই।
হ্যাঁ,
গ্রামে হাজার মধ্যে শুনতে পারবেন, কিন্তু আমার কোনো ব্যাগ রিপোর্ট নেই, কারোর সাথে কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই।
আপনার ছেলের
ছেলে তো ছোট মানুষই, দশ বারো বছর বয়স, ওরা তো দুষ্টুমি করেই। ছোট সরবল না, ওর সাথে যে ওর সাথে যে ছোট সরবল যে বন্ধু বান্ধব যা আছে, ওরা যদি তিনজনে ধরে আমার ছেলে, ওরা আমার ছেলেকে আটকাতে পারবো না, মানে এত শক্তিশালী আছে ওরা।
বন্ধু বান্ধব কি চলাফেরা করে? দুষ্ট ছোট ছোট বন্ধু বান্ধব করা এরা। আচ্ছা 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 আচ্ছা, মানে বন্ধু বান্ধব লেভেলের কিছু ভাবছেন না, মানে এটা আরো অনেক কিছু বড় কিছু ভাব।
ওরা ওরা এগুলো না, ওই বড় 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 কিছু
জিডি করেছিলেন কি যে রাতেই করছিলেন?
যেটি কালকেই করেছি, আয়াতি করছি।
আচ্ছা,
বিকেলে আমি ঢাকা থাকতি, আমি ঢাকা থাকি, পরে আমাকে ফোন দিছে চারটার দিকে, মনে হয় চারটা না পাঁচটার দিকে ফোন দিছে, যে খেল নাই হতো।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওই সময় আমি আবার লোক পাঠাচ্ছি যে জিডি করো, জিডি করাচ্ছি, আবার মাইকিংও মানে করাচ্ছি, আবার ফেসবুকেও ছেড়ে দেওয়া হয়েছে, মানে ছেলেটা নাই
বুঝতে পারছি,
বিজ্ঞপ্তি একটা ফেসবুক বা মাইকিং
এরকম দেওয়া হয়েছে। দেওয়ার পরে পরে পাই নাই কে, পরে আজকে আবার চার পাঁচটা মোটর সাইকেলও ছাড়ছি, বিভিন্ন দিকে ছেড়ে দেওয়া হয়েছে, আবার পোস্ট পোস্টারও মানে করে
খুঁজতে পাঠাইছেন। আচ্ছা, সবকিছু খোঁজার জন্য
প্রস্তুতি মাইকিংও আজকেও করা করবে।
কাউ কাউকে সন্দেহ করছেন
সন্দেহ স্যার ওইভাবে আমার মানে এখনো
না, চাচ্ছেন যে এটা পুলিশের মাধ্যমেই এটা তদন্ত হোক,
হ্যাঁ তদন্ত তদন্ত দেওয়া হোক, তারপরে
স্পষ্ট হত্যাকাণ্ড এটা বোঝা যাচ্ছে।
এটা তো শিওর, এটা মানে দড়িটা দড়ি দিয়ে
স্পষ্ট হত্যাকাণ্ড, বস্তাবন্দি, মানে এক বস্তা, আমি ভিডিওতে দেখলাম দড়ি বাঁধ,
দড়ি দিয়ে বন্ধন দিছে, দড়ি দুই দিক থেকে হাতে টানছে,
এবং একাধিক জন ছিল মনে হয় হত্যাকাণ্ডে জড়িত, একা সম্ভব না।
একা সম্ভব না, একা সম্ভব না, তিনজনের সর্বনিম্ন, কারণ একলা আমি একলাই চলে আসলেন শক্তিমান কিন্তু
আমি সবসময় আশা করতাম যে আমার আমার ছেলে যদি মানে অপরাধ করে
ক্ষমতাও নাই।
হুম,
ওই ওই গ্রামে ওই
আচ্ছা ভাই, আসে আসে, আচ্ছা এক, আচ্ছা শেষই প্রায়।
আমি এরকম আশা ছিলাম যে আমার ছেলে যদি গ্রামে যদি মাঝে যদি দুই চার পাঁচ হাজার ক্ষতিও করে, তারপরেও মানে আমার দিকে থেকে মানুষ ছাড় দেবে, ছাড় দেবে, এরকম আমার আশা ছিল।
হ্যাঁ, হুম, এ ছাড় দিবে। সেক্ষেত্রে কি আরো অনেক কিছু মনে করছেন?
এখন তো বিষয়টা অন্য অন্য পর্যায়ে চলে গেল গা। তো আমি এরকম আশা কোনো সময় করিনি। আমার
আপনার এটা শ্বশুর বাড়ি, আপনার বাপ চাচার আত্মীয় স্বজন নাই এখানে,
আমার আমার বাপ চাচারা এটি কোনো কিছু না, কিন্তু আমার বাপ চাচা বলতে আমার ওই বাবাকে নিয়ে এসেছি আমি।
তাহলে ছোট দুইটা ভাই আছে।
আমি বাড়ি করার পরে পরে আমার ছোট ভাই দুটো আছে,
মানে আপনার বউয়ের আত্মীয় স্বজনই শেরপুরে।
সবগুলো শেরপুরি। হ্যাঁ,
আপনার মানে ওয়াইফরা কয় ভাই বোন?
আমার ওয়াইফ একলাই, আমার শাশুড়ি আমার কাছেই থাকে, আমার বাড়িতে গেলে আমার শাশুড়ি থাকে, আমার দুই ছেলে থাকে, আর আমার থাকে, এরা চারজনই থাকে, আমি বাইরে থাকি না।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছেন না। আচ্ছা আচ্ছা,
আমরা চাই সুষ্ঠু তদন্ত এবং যাই হত্যাকাণ্ড করছে হত্যার কারণে তার
আমি সুস্থভাবে তার আমি ফাঁসি চাই।
কঠিন বিচার।
কঠোর শাস্তি চাই আমরা।
ফাঁসি ফাঁসি একদম ডাইরেক্ট।
ও কিসে পড়াশোনা করতো তামিম?
মাওই
জি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করতো।
হ্যান্ডেলিং করতো আইডিয়াল
পড়াশোনা করতো
আইডিয়াল কলেজে, কেল্লা কুশিমেলা আইডিয়াল।
আইডিয়াল কলেজে,
আই ওই কেল্লাকুশিতে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ আছে, ওইটা পড়তো না, পঞ্চম শ্রেণীর ছাত্র।
আইডিয়ালটা ওইটা ওইটাতে পড়তো।
আচ্ছা ঠিক আছে।
প্রাথমিকভাবে কিছু জানতে পারছি।
শেরপুর থানাধীন দক্ষিণ আমইল গ্রামে আজকে আমরা তেরো বছরের একটি শিশুর বস্তাবন্দি আপনার লাশ দেখতে পেয়ে এলাকাবাসী আমাদেরকে থানায় সংবাদ দিলে আমাদের থানা পুলিশ ওখান থেকে ডেড বডি উদ্ধার করে আমরা পোস্টমর্টমের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেলে প্রেরণ করা হচ্ছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রয়োজনীয় তদন্ত অব্যাহত আছে।
ঠিক আছে, কোনো মামলা হয়েছে কি?
অবশ্য আইনগত ব্যবস্থা প্রয়োজন।
ঠিক আছে।